মা মা, ঝড়ে টিঙ্কুর বাড়ি অনেক আম পড়ছে, কুড়িয়ে আনি না মা?
এই ঝড় বৃষ্টিতে? না, একদম বেরোনোর দরকার নেই, চুপটি করে ঘরে বসে থাকো। আমি রান্নাঘরে গেলাম, একটু চপ ভাজছি, সবাই মিলে এই বৃষ্টির আবহাওয়াতেই জমিয়ে খাওয়া হবে, ঠিক আছে? পুটির মা রান্নাঘরে চলে গেল। মা রান্নাঘরে চলে যাওয়াতে পুটি চুপি চুপি আম কুড়োতে চলে গেল। পাঁচিলের ধারেই টিঙ্কুদের আম গাছ, প্রচুর আম পড়েছে ঝড়ে। পুটি তাড়াতাড়ি কুড়িয়ে নিচ্ছিল। পুটি এক ঝুড়ি আম নিয়ে বাড়ি ফিরতে গিয়ে হঠাৎ একটি পুকুরের সামনে এসে থমকে দাঁড়িয়ে পড়ল। পুকুরের পাশের ঝোপঝাড়ে খচখচ আওয়াজ হতে লাগলো। তারপর ঝোপের মধ্যে থেকে চার পায়ের একটা প্রাণী বেরিয়ে আসতে লাগলো। কি ভয়ঙ্কর দেখতে! প্রাণী ঠিক নয়, আবার মানুষও ঠিক নয়, এ যেন মানুষরূপী প্রাণী, বলা চলে এক চার পায়ের পিশাচ। একবার পুটির দিকে চোখ ফিরিয়ে তাকালো, চোখগুলো রক্তবর্ণ, জ্বলজ্বল করছিল, যেন ওর দিকে তেড়ে আসবে। বেশি দেরি না করে পুটি সেখান থেকে দে ছুট।